আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে। তোমাদের বাংলা প্রথম পত্রের বহু নির্বাচনী পরীক্ষা হবে 30 নম্বরে, যার জন্য তোমরা 30 মিনিট সময় পাচ্ছ। তো এই ধরনের 30টা এমসিকিউ তোমাদের পরীক্ষা থাকবে। তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস থেকেই 30টা প্রশ্ন করা হবে। এখন কথা হচ্ছে সিলেবাস কতটুকু। সো যার যার বিদ্যালয়ে যতটুকু পড়ানো হয়েছে সেটাই হচ্ছে তোমাদের সিলেবাস, ঠিক আছে? তো এখানে আমরা যে মডেল টেস্ট থেকে কোয়েশ্চেনগুলো নিয়েছি সেই মডেল টেস্টের এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার এখানে দেখিয়ে দিচ্ছি। তোমরা হচ্ছে চাইলে এখান থেকে নিজেদের মতো করে প্র্যাকটিস কিন্তু সারতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এরপর যে আমরা একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, সৃজনশীল অংশে বা রচনামূলক অংশে তোমাদের থাকছে 70 নম্বর, যেখানে তোমরা 2 ঘন্টা 30 মিনিট সময় পাচ্ছ, ঠিক আছে? তো তোমাদের ক অংশে থাকবে গদ্য এবং খ অংশে থাকবে হচ্ছে পদ্য। তো গদ্য থেকে কমপক্ষে 2টা এবং পদ্য বা কবিতা থেকে কমপক্ষে 2টা, মোট 4টা, এবং আরেকটা তুমি যে কোনো অংশ থেকে অ্যান্সার করতে পারবে। অর্থাৎ 8টি থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে। এবং সবশেষে গ অংশে থাকবে হচ্ছে আনন্দ পাঠ। এখানে কোয়েশ্চেন থাকবে মোট 4টা, সেখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো দুটো কোয়েশ্চেন অ্যান্সার করবে। তো এই হচ্ছে আর কি তোমাদের পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র। আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।